বাটারফ্লাই গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় ভিউয়ার্স, বাটারফ্লাই গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি আপনার নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা বাটারফ্লাই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বাটারফ্লাই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। বাটারফ্লাই মার্কেটিং লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিত পদের নাম হচ্ছে Sales and Credit Officer. Sales and Credit Officer পদে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স আঠারো থেকে চল্লিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। বাটারফ্লাই মার্কেটিং লিমিটেডের credit sales and credit officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে manufacturing, F M C G, electronic equipment, home appliance shop অথবা শোরুমে যারা কাজ করেছেন তারা আবেদন করতে পারবেন। তবে যারা সদ্য ব্যাচেলর বা অনার্স ডিগ্রি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা, এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে, Fresher are also encouraged to apply. মনে রাখবেন, আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে, achieve monthly sales target individual as well as branch as per sales plan, collect the higher sales installment due amounts, handling showroom customers with full professional manner, communicating with corporate and individual customers regular basis, new customer sourcing, maintain showroom stock with utmost sincerity, visit the new market proposed of regular basis, keep showroom and all equipment neat and clean, any other tasks assigned by the management. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে customer relationship management, retail sales and marketing, sales and marketing এবং টার্গেট ওরিয়েন্টেড হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে আকর্ষণীয় বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেলস কমিশন সহ প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, বাটারফ্লাই মার্কেটিং লিমিটেডের সেলস অ্যান্ড ক্রেডিট অফিসার এই পদে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে, মনে রাখবেন, সাতাশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে তারা আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।